হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীতকাল যেহেতু চলে এসেছে, তো শীতকালে আমাদের পিঠাপুলি খাওয়ার উৎসব চলে। সব ঘরে ঘরেই কিন্তু পিঠা তৈরি হয়। পিঠা ছাড়া যেন শীতকালটাই বৃথা চলে যায়। তো আমি আজকে আতপ চালের গুঁড়িটা কিভাবে করা হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। তা আমি যেভাবে এটাকে সংরক্ষণ করি ডিপ ফ্রিজে, তো সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় দেখা যায় চালের মধ্যে পোকা হয়, শুকনো করে রাখলেও পোকা হয়, আবার দেখা যাচ্ছে এভাবে ভেজা অবস্থা রাখলেও পোকা হয়। আমি আজকে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, আমি কিভাবে চালটাকে সংরক্ষণ করি এবং খুব ভালো থাকে এক বছর পর্যন্ত। যদিও আমার এই 5 কেজি চাল এক বছর যায় না, তবু আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এটা আপনারা যারা অল্প পরিমাণে তৈরি করেন তারা এভাবে সংরক্ষণ করতে পারেন। তো আমি এখানে 5 কেজি পরিমাণ চাল নিয়ে নিয়েছি। এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে চালের মধ্যে কোনো ময়লা না থাকে। আর চালটাকে এভাবে খুব ভালোভাবে কষলে কষলে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। চালের থেকে ঘোলা পানিটা যখন বের হয়ে যাবে, একদম এরকম পরিষ্কার পানি বের হবে, ততক্ষণ পর্যন্ত চালটাকে পরিষ্কার করতে থাকবেন। তখন আপনার চালের গুঁড়িটা একেবারে ধপধপে সাদা হবে। তো এই তো আমার ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা ঝাঁকাতে ঢেলে তারপরে পানি ঝরতে দিব। তো আমি 10 মিনিটের জন্য, 10 থেকে 15 মিনিটের জন্য আমি ঝাঁকাতে রেখে দিব, যাতে এই 15 মিনিটের মধ্যে পানিটা ঝরে যায়। যতটুকু ঝরা ঝরবে, বাকি থাকলে সেটা কোনো প্রবলেম নেই। তো আমি ঢেলে নিচ্ছি চালগুলোকে। তো আমি দুইটা ঝাঁকাতে ঢেলে নিলাম, ঢেলে তারপরে এগুলোকে পানি ঝরতে দিলাম প্রায় 15 মিনিটের জন্য। আর এই চালটা কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। এটাকে আপনারা দুইটা পলিব্যাগের মধ্যে, যখন গুঁড়িটা করে আনবেন, দুইটা পলিব্যাগে ভরে নেবেন, অথবা জিপলক ব্যাগগুলো, ওগুলো একটু মোটাই হয়, তো সেগুলোকে আপনারা একটা জিপলক ব্যাগের মধ্যেই ভরে নর্মাল ফ্রিজে রাখতে পারবেন বেশ কয়েকদিন, আবার ডিপ ফ্রিজে রাখতে পারবেন প্রায় সারা বছর। অথবা আপনারা একটা বড় পাত্রের মধ্যেও রেখে দিতে পারেন। তো এই তো আমি চালগুলো ভাঙিয়ে নিয়ে এসেছি, প্রতি কেজি 20 টাকা করে নিল। তো চালগুলো ভাঙিয়ে এনে আমি ফ্যানের নিচে শুকাতে দিলাম। আপনারা চাইলে একটা কাপড় অথবা শুকনো চাদর বা পরিষ্কার চাদর বা পরিষ্কার কাপড়ের মধ্যে মেলে রাখতে পারেন। তো আমার ওই রকম ছিল না, তো যার কারণে আমার কাছে এটাই সুবিধা মনে হয়েছে, তো আমি এভাবে রেখেছি ফ্যানের নিচে প্রায় 1 ঘন্টার জন্য। রেখে পরে আমি এগুলোকে চেলে নিচ্ছি। যদিও চালার প্রয়োজন পড়ে না, গুঁড়িগুলো একেবারে মিহি গুঁড়ো হয়েছে। তো আমি এখন চেলে তারপরে ফ্রিজে সংরক্ষণ করে রাখবো।
এটাকে খুব ভালোভাবে চেলে নিতে হবে। আর এই চালটা, এই গুঁড়িগুলো দিয়ে আমি আপনাদেরকে পিঠা তৈরি করে দেখাবো, সেটা আগামী রেসিপিতে নেক্সট ভিডিওতে আসবে। তো আপনারা আশা করছি আমার সাথেই থাকবেন। তো কিভাবে সংরক্ষণ করবেন আমি সেই নিয়মটা তো বলেই দিয়েছি। তো আমি যখন ভিডিওগুলো করেছিলাম ক্যামেরাটা অফ ছিল, যার কারণে ভিডিও ক্লিপগুলো আর নেওয়া হয়নি। তো পলিব্যাগে ভরে আপনার ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন, বেশ প্রায় 1 বছর পর্যন্ত আপনাদের এই গুঁড়িগুলো ভালো থাকবে। তো কেমন লাগলো আমার ভিডিওটি? আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।